কম বেশি দেড়শো শব্দে তোমার এলাকায় এবছর প্রথম বইমেলা হচ্ছে এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা, পাঁচ নাম্বার। এটি দশম শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে, আমাদের এলাকায় প্রথম বইমেলা, জ্ঞান ও আনন্দের মিলন ক্ষেত্র। নিজস্ব সংবাদদাতা, জায়গার নাম উল্লেখ করবে, তারিখ উল্লেখ করবে, বছর উল্লেখ করবে, কোলন চিহ্ন দেবে। এবছর আমাদের এলাকায় প্রথমবারের মতো একটি বইমেলার আয়োজন করা হয়েছে। খানাকুলের রবীন্দ্র মাঠে গতকাল সন্ধ্যায় এই বইমেলার শুভ উদ্বোধন করেন বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক সুধাংশু বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং অসংখ্য বইপ্রেমী মানুষ। বইমেলায় প্রায় পঞ্চাশটি প্রকাশনা সংস্থা অংশগ্রহণ করেছে। প্রতিটি স্টলে নানা ধরনের বই, উপন্যাস, গল্প, কবিতা, জীবনী, শিশু সাহিত্য, বিজ্ঞান ও ইতিহাসের বই সাজানো হয়েছে। ছোটদের আকর্ষণ করতে বিশেষ শিশু কোণও তৈরি করা হয়েছে, যেখানে রঙিন বই ও গল্পের পাঠ হচ্ছে। পাঠপ্রেমীদের ভিড়ে মেলামঞ্চ সরগরম হয়ে উঠেছে। আয়োজক কমিটির সভাপতি জানিয়েছেন, এই বইমেলা আগামী সাত দিন চলবে। প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান, কবিতা পাঠ, গল্প বলা এবং স্থানীয় লেখকদের সঙ্গে সরাসরি আড্ডারও ব্যবস্থা রাখা হয়েছে। এলাকার মানুষ এই উদ্যোগকে ভীষণভাবে স্বাগত জানিয়েছেন। একজন ছাত্রীর কথায়, এত বই একসঙ্গে দেখার সুযোগ এই প্রথম পেলাম, খুব ভালো লাগছে। স্থানীয় বাসিন্দারা আশা করছেন এই বইমেলা প্রতি বছরই অনুষ্ঠিত হবে এবং এলাকার মানুষের মধ্যে পাঠ্যাভ্যাস আরও বৃদ্ধি পাবে। এই বইমেলা আমাদের এলাকায় এক নতুন সাংস্কৃতিক জোয়ার এনেছে। বইয়ের প্রতি ভালোবাসা ও জ্ঞানের আলোয় ভরে উঠেছে পুরো পরিবেশ। বন্ধুরা, প্রতিবেদন রচনাটি কেমন লাগলো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের যদি কোনো সমস্যা হয় প্রতিবেদন লিখতে আমাকে বলবে, আমি সেই বিষয়ে তোমাদের সাথে আলোচনা করে দেব।